এই যে এখন এক্সিট পোল আর যা দেখছি, কেউ বলছে আমাদের এই জিতবে, কেউ বলছে ওই জিতবে, তাতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কালকেই তো রেজাল্ট মিলাই নেবেন।
হ্যাঁ, হুম হুম কালকে রেজাল্ট হ্যাঁ
আমরা যদি অত বড় রাজনীতিবিদ না হয়ে থাকি, তবে মানে এই আমাদের অজিতবাবু জিতছে এবং মানে সেটা টান টান উত্তেজনায়, মানে কখনো এই আগাছে কখনো ওই আগাছে, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়াবে একদম জম জমজমাট লাস্ট পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, এরকম অবস্থা, মানে পুরা খেলাটা একটা দারুণ জমাট একটা জমজমাট।
কালকে মিলাই নেবেন বিকাল চারটার সময়, মানে হলুদ আবিরেই শুধু উড়তে থাকবে, বাকি অন্য কোনো আবিরের কথা কোনো চান্সই থাকছে না।
আচ্ছা হ্যাঁ বাহ, আচ্ছা।
হ্যাঁ,
আমরা নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে আপনারা জানেন যে পুরুলিয়া জেলার আপনার সুনামধন্য কাড়া রসিক দামোদর মাহাতোর কাছে হয়ে গেছে আগত। উনার অনেকেই কৃতিত্ব আছেন। আপনারা জানেন যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে অজিত প্রসাদ বাবু কিন্তু নির্দলে দাঁড়িয়েছেন, সেখানে অনেক কিছুই মানে কি বলবো কাজ হয়েছে এই দামোদর মাহাতোর হাত ধরে। তো সেই কিছু আমরা তথ্য তুলে ধরবো যে ওনাদের রেজাল্ট কীরকম হতে চলেছে, অজিতবাবু কীরকম ভোট পাবে বা অন্যান্য দল কীরকম ভোট পাবে, তার বিস্তারিত বিষয় তুলে ধরবো, কারণ কালকেই হচ্ছে রেজাল্ট, তো তার পূর্বে কিছুটা আমরা জেনে নিই। তো নমস্কার আপনাকে।
নমস্কার, আপনার চ্যানেলের পক্ষ থেকে আমি সমস্ত পুরুলিয়াবাসী তথা ঝাড়খণ্ড এবং সমস্ত সদস্যদের বা ব্যক্তিদের নমস্কার জানাই আর কি।
আচ্ছা, তো এখন বলুন, এখন কেমন আছেন আপনি?
বর্তমানে ঠিকই আছি, কাজ বাজও সব ঠিকই, চাষের কাজও চলছে মোটামুটি।
আচ্ছা,
যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাতে গরমও আছে আর চাষের কাজও চলছে আর কি।
হুম, চলছে আর কি। তো এই যে এই কিছুদিনের মধ্যে ভোট পার হয়েছে এবং রেজাল্ট আগামীকাল, তো তাতে কিরকম ভাবছেন যে আপনাদের যে আদিবাসী কর্মী সমাজ থেকে যে অজিত প্রসাদ বাবু দাঁড়িয়েছিলেন যে পুরুলিয়াতে, তো তাতে কিরকম ফলাফলের কিরকম ভাবছেন?
হুম। দেখুন, ফলাফলের যা নিরিখে আমি আমরা তো মানে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের মানে লোক, তাতে যদিও আমরা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের লোক আর কি,
হুম হুম
তার মধ্যেও আমরা মানে যেহেতু আমাদের পুরুলিয়াটা ঝাড়গ্রাম একশো দশ কিলোমিটার আর পুরুলিয়া আমাদের এখান থেকে ছাব্বিশ কিলোমিটার, তাতে আমরা বেশিরভাগ এইটাই আর কি লেনদেন বা লোকের সঙ্গে যাওয়া আসা উঠবস যাতায়াতটা বেশি, যোগাযোগটা বেশি।
হুম যাতায়াতটা বেশি,
তো মানে ফোনের মাধ্যমে বা মানুষের সাথে আলাপ আলোচনা করে ভোট তো আমাদের মোটামুটি এরা কিছুদিন হলেই আর কি, হ্যাঁ, তার মধ্যে তাদের সাথে আলোচনা করে যাকেই ফোন করেছি বা তাদের হয়তো যে তারা যদি আমাকে ফোন করেছে কি ভাই আপনাদের মানে ভোটের আশা কি ভাবছে, তখন আমি তাদেরকে প্রশ্ন রেখেছি, যদি ভাই বলি তুই তোর ভোটটা দিয়েছি কি আমাদের কুর্মীকে দিয়েছি, আমার কুর্মী ছেলেই বটে বা অন্যান্য টাইটেল যারা আছে তাদেরকেও জিজ্ঞাসা করেছি, ভাই তুই যদি তোর ভোটটা দিয়ে থাকিস তাহলে অবশ্যই আমরা জিতছি আর কি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
যারাই আমাকে ফোন করেছে না কেন, আর বা আমিও যাকে ফোন করেছি এই ভাই এই কি সব হাওয়া চলছে, কি ব্যাপার, আমরা জিতছি কিনা?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তো বলছে হাওয়া তো ঠিকই আছে। তো বলি তুই তোর ভোটটা দিয়েছি কিনা?
হুম।
তো তাতে আমি যতগুলা লোককে বা আমাকে যারা ফোন করেছে তাদেরকে আমি বলেছি যে যদি তুই তোর ভোটটা দিয়ে থাকিস তাহলে অবশ্যই আমাদের অজিত প্রসাদ মাহাতো ভোটে জিতছে, এটা কোনো করার নাই।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো একজনের ইয়া নিরিখে আপনি কি করে বুঝবেন যে আপনার ধরুন দশটা বন্ধু ফোন করলো আপনাকে, দশটার মধ্যে আপনি বুঝে গেলেন যে?
দশটার মধ্যেই বিভিন্ন রাজনীতির ওরা লিডার ভোটে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেই লিডার যদি ভোটটা দেয় তাহলে লিডার যখন ভোটটা দেবে তখন পার্টিটার অনেক দুর্বল চলে আসবে, ও তার মধ্যেও সেরকম বার্তা দিবে যে এর মানে এইভাবে ভোটটা ঢালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর যদি আপনাকে শুধু কি বলবো মানুষের একটা মধু কথা শোনার জন্য যদি বলেছে যে আপনি তো অন্য দলে কাজ করছেন।
হ্যাঁ, মানে আমিও আমিও এখন ধরে নাও আমাদের সমাজ থেকেই বিভিন্ন রকম প্রচার বিভিন্ন ব্যাপার ইয়া করেছি, সেটাও হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ
তবে মানে এই যে এখন এক্সিট পোল আর যা দেখছি, কেউ বলছে আমাদের এই জিতবে, কেউ বলছে ওই জিতবে, তাতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালকেই তো রেজাল্ট মিলাই নেবেন।
হ্যাঁ হুম হুম কালকে রেজাল্ট হ্যাঁ।
আমরা যদি অত বড় রাজনীতিবিদ না হয়ে থাকি, তবে মানে এই আমাদের অজিতবাবু জিতছে এবং মানে সেটা টান টান উত্তেজনায়, মানে কখনো এই আগাছে কখনো ওই আগাছে, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়াবে একদম জমি জমজমাট লাস্ট পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা। এরকম অবস্থা, মানে পুরা খেলাটা একটা দারুণ জমাট আছে, জমজমাট লাস্ট পর্যন্ত।
যেমন সেই ক্রিকেট খেলায় এই মানে লাস্ট বলে ছয় হয়ে যায় না, সেরকম একটা এই পুরুলিয়া কেন্দ্রে মানে একটা আবেগের মতন থাকে যাবে, মানে এই মানে দিন দুটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। তো ওটা আপনার কোন কোন দলের বেশি হবে?
এখন দলের বলতে গেলে মানে আমি মানে কি বলবো, দল বলতে গেলে সেই একটা বিভিন্ন রকম, তাও বলি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথমত আমাদের এই শান্তিরাম আর এই জ্যোতির্ময় আর আমাদের অজিত বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে যে শান্তিরাম আর এই জ্যোতির্ময় ঠিকঠাক ভোট পায়, ঠিকঠাক আর কি, মানে সমান সমান, তাইলে আমরা জিতে গেলি,
হ্যাঁ হ্যাঁ সমান। আচ্ছা, মানে ওদের থেকে ভোট বেশি হবে।
বেশি হবে একদম। মানে ওরা সমান সমান পালে আমরা তো একটা রাজনীতির অঙ্ক আছে, আমরা তো আর শুধু BJP র ভোট কাটিনি আর TMC রও এই শুধু ভোট কাটিনি, আমরা দুটো দলেরই ভোট কাটিছি।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ভোট কাটিয়েছে
আর আমাদের এই মানুষগুলাই CPIM কেই ভোট দেয় আর BJP কেও দেয়।
অবশ্যই।
তো সেই লোকগুলাই আমরা বেরিয়ে আসে একটা মানে জাতিসত্তার লড়াই বার ব্যাপারটা এবার একটা আবেগ অন্যরকম হয়েছে যে আমরা তো সবাই এই লোকগুলাকে পাঠাই দেখিয়েছি লিডার হিসাবে, পুরুলিয়া থেকে লিডার হিসাবে বিভিন্ন যারা আজকে এই তিনটা মুখ দাঁড়াই আছে, নেপাল মাহাতো, জ্যোতির্ময় সিং মাহাতো, আমাদের শান্তিরাম মাহাতো, এনাদেরকে তো আমরা বিভিন্ন সময় পাঠাই দেখেছি।
হুম হুম হ্যাঁ অবশ্যই লিডার। হুম হুম
তো যাই হোক, তাদের নিয়ে আর বেশি কিছু না ঘাঁটাঘাঁটি করাটাই ভালো হবে, সম্মানীয় ব্যক্তি বটে।
আচ্ছা, অবশ্যই,
হ্যাঁ, আর সবার অধিকার আছে ভোটে লড়ার। হ্যাঁ, তো সেই সূত্রে কালকে মিলাই নেবেন বিকাল চারটার সময়, মানে হলুদ আবিরেই শুধু উড়তে থাকবে, বাকি অন্য কোনো আবিরের কথা কোনো চান্সই থাকছে না।
অবশ্যই। হুম। আচ্ছা। হ্যাঁ। বাহ। আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে না হচ্ছে এটা যাতা কোনো ব্যক্তির কোনো গপ্প নয়, এটা একেবারে অজিত বাবুর পাশের লোক, যদিও অন্য লোকসভার হচ্ছে, কিন্তু একবারে পাশের সারির লোক।
হ্যাঁ,
ইনি হচ্ছেন আদিবাসী কুর্মী সমাজ তরফ থেকে, যেটা আপনারা জানেন যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি আছে, তো সেই মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি মহাশয় এই বক্তব্য দিলেন। মানে অবশ্যই এনাদের নিশ্চয় স্কুটি হয়েছে একটা কিছু, সেই স্কুটি থেকে।
অবশ্যই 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 যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু করা হয়েছে, তাতে সময়ের অপেক্ষা আমরা অবশ্য হলুদ আবির অলরেডি বরাদ্দ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
সেই হলুদ আবিরও যদি আপনারা দেখতে চান এবং আগামীকাল মানে সকাল থেকে সন্ধ্যা অবধি রেজাল্টের যাবতীয় তথ্য সবার আগে সবার প্রথম পেতে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেল প্রতি মুহূর্তে ছবি দেখাবে যে কে কখন এগিয়ে আছে বা কেমন পরিস্থিতি আছে, তার সমস্ত বিষয় আপনারা পরপর পেতে থাকবেন সেই সকাল থেকে। তো আপনার এই দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনার এই ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের খবর কি?
হুম,
এটা তো হচ্ছে আপনাদের নিজের।
ঝাড়গ্রামের, হ্যাঁ এটা আমাদের ঝাড়গ্রামের নিজের, তো এটা কথা বলি।
হ্যাঁ। হুম।
এখানে আমাদের মানে আমাদের সমাজ আন্দোলন বিভিন্নভাবে হচ্ছে আর কি, বা আমাদের সমাজ থেকে বিভিন্ন গ্রুপ আছে।
আচ্ছা।
গ্রুপ বলতে যেমন ধরুন নেগাচারি আছে, পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজ আছে, হ্যাঁ, তারপরে আরো একটা এই কি কি আছে আর কি, দু তিনটা বিভিন্ন রকম আছে আর কি, চার পাঁচটা, তো তার মধ্যে দু তিনটা চলছে।
হ্যাঁ। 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 যাই হোক।
তো ওইখান থেকে আমাদের বরুণ মাহাতো ঝাড়গ্রামে আমাদের কুর্মী সমাজ থেকে দুটো প্রার্থী দেওয়া হয়েছে, মানে ভাইয়ে ভাইয়ের লড়াই।
হুম। আচ্ছা, ভাইয়ে ভাইয়ে লড়াই।
হ্যাঁ, কুর্মীদের মধ্যে তো
আচ্ছা, তো এটা আপনারা কি কেন করলেন? দুটা প্রার্থী আপনারা নিজে নিজে কেন দিলেন?
এখন ওরা বলছে এই আমরা বেশি, আর ওরা কিন্তু আমাদের এই যে হুলহুলির টাঁড়ে, হুলহুলির টাঁড়ে ওদের যারা লিডার আছে বিভিন্ন আমাদের যে কুর্মী সমাজের যারা এই সংগঠন মানে বিভিন্ন আছে, তারা কিন্তু হুলহুলির টাঁড়িয়ে বেশিরভাগ মানে সবাই গেছে, তো দিয়ে করে ওনারা যায় না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তাইলে এখন আমাদের সব সবাই যখন গল্প হইলো যে এইখান থেকে আমরা প্রার্থী দিব, তাহলে ওনারাও ওই যাই হোক আলোচনা না করে ওরাও প্রার্থী ঘোষণা করে দিল যে আমাদের বরুণ মাহাতোকে দেওয়া হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে আমাদের এখন দিয়ে করে তাহলে আমাদের এই আদিবাসী কুর্মী সমাজ থেকে ওই ইয়াকে দাঁড় করা হলো সূর্য সিং বেসরাকে।
আচ্ছা আচ্ছা।
এই ক্ষেত্রে আমাদের এইখানে
মানে নমিনেশন দাখিল কে আগে করেছে, মানে কুর্মী সমাজ থেকে?
ওটা ওই মানে আমাদের এখান থেকে যেহেতু একশো কুড়ি কিলোমিটার, তবে কখনো ফেসবুকে দেখি বা ইউটিউবে দেখি যে ই করছে ও করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তারপরে যখন আমরা আমাদের নেতৃত্বের কাছেও যখন খবরাখবর নিই তখন হ্যাঁ, তখন বলছে আমাদেরও যখন ঘোষণা করা হয়েছে, আমাদেরও তো একটা এত বড় সংগঠন, আমরা পেছায় আসবো না, ওরা ওদেরটা তুলে লেখ, নাইলে আর নাইলে দেখা যাক এই ভোটটায় কার কত পক্ষে লোক আছে, আদিবাসী কুর্মী সমাজের কতগুলো আছে বা ওদের নেগাচারি নকি একটা বটে ওদের কতগুলা লোক আছে, সেই সূত্রে এটা এরকম চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল খুঁটির কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা আরো পরের ভোট তো এবার
মানে এই যে আপনারা দেখছেন নিজে নিজেরা এই যে ফাইট, আবার অন্য রাজনৈতিক দলের সাথে ফাইট, এটা আপনারা কেমন চোখে দেখছেন?
এটা ঠিকঠাক ভালো নাই হচ্ছে। তো ভোটটা তো আর এই এই ভোটটাই শেষ ভোট নয়, এটা তো হলো লোকসভা পেরোলে এবার বিধানসভা আসছে।
হ্যাঁ। না, বিধানসভা আছে।
বিধানসভায় এইদিকে আমাদের ঝাড়গ্রামে সাতটা এমএলএ আছে আর পুরুলিয়াতেও সাতটা আছে।
হ্যাঁ।
সাত সাত চোদ্দ যদি ঢোকাই দিই তো তাও মোটামুটি যাই অনেক কিছু বলতে পারবে। তো আশা রাখবো সবাই সুবুদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা।
এখন তো মানে এই নানা রকম ব্যাপার চলছে, এদের কিছু লোক এই বেড়াইও আসতে লাগছে, মা তো হলেও মানে সমাজের দিকে ওরা ওরা ওইদিকেই আর কি জলা উভা করছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, দলের কাজ করছে। আচ্ছা,
তো যার যে ওটা তো ব্যক্তিত্ব, মানে ওটা তো স্বাধীন ভারতের স্বাধীন ভারতের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, যার যেটা ভালো লাগবে ওটা করবে কি আর কি।
স্বাধীনতা নিজের। হুম। আচ্ছা, তো আপনার এই যে যেটা কালকে আগামীকাল, আগামীকাল আপনি কোন দিকে যাবেন?
হুম।
না ঘর থেকে দেখবেন?
না না, আগামীকাল পুরুলিয়ার দিকে যাবো, এটা পাসপোর্টে উঠে একশো ওই দশ পনেরো কিলোমিটার যেতে আসতেই থকিত হয়ে যায়।
থকিত হয়ে যায়।
হ্যাঁ, যাওয়া আসাটাই বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যাওয়া আসাটাই দিনটা খাই যায়।
তো এটা আর পুরুলিয়াটা হলে আমাদের কোনো ব্যাপার নাই, বেলা ডুবলেও আন্ধার হলেও সঙ্গে হ্যাঁ মূল খুঁটি এইদিকেই যাবো।
আর তারপরে যেহেতু মূল খুঁটি বটে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতেই পারলেন যে শুধুমাত্র সময়ের অপেক্ষা, পুরুলিয়াতে কিন্তু বলছে হলুদ ঝড় আসছে, হলুদ আবির পুরা বরাদ্দ হয়ে গেছে। তো সেই আবির খেলা যদি দেখতে চান তো চ্যানেলকে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, সময় মতো সমস্ত খবরে আপনারা পেতে থাকবেন। আর শুধু এই দল নয়, অন্যান্য দলেরও আপনারা খবর পাবেন যে কে কেমন রেজাল্ট বা ফলাফল দিচ্ছে। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর পাওয়ার জন্য আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।
নমস্কার, জোহার।